Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to new another video. তো গাইস নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো অনেকদিন পর ব্লগ করতেছি, জানি না কি হবে। তো আজকে একটা বার্থডে ব্লগ, তোমরা অবশ্যই বুঝে গেছো এবং থাম্বনেল দেখে। তো কার বার্থডে এটা তোমরা জানো না। তো চলো আজকে বার্থডে ব্লগ খুবই মজা হতে চলেছে, কি হয় না হয় ফুল ব্লগে তোমরা দেখতে পারবা। তো এখন আমার সাথে যাবে আমার ছোট বোন অলওয়েজের মতন, আর আম্মু হয়তো যেতে পারেন, কাছে একটা আন্টির বার্থডে বলে ফেললাম তোমাদেরকে। তো কোনো এই তোমাদের ছাড়া আর কাকে বলবো। তো চলো এখন আমরা যাই, শুরু করি আজকের ব্লগটা শুরু করি। তো গাইস আমরা এখন বের হয়ে গেছি বাজার থেকে। আমি বৃষ্টি, আম্মু যাবো, আম্মু আসতেছে। তো আজকে বার্থডে ব্লগ
গাইস আমাকে কেমন লাগতেছে একটু কমেন্টে বলে দিও।
আমাকে কমেন্টে বলবো। তো চলো বার্থডে গার্ল দেখার জন্য কে কে ওয়েট করতেছে এটাও কমেন্টে জানাবো যে বার্থডে গার্ল কে। তো চলো এখন আমরা যাই, এখান থেকে যাবো, একটা গিফট নিবো, তারপর আমার আন্টির বাসায় যাবো। তো গিফট কি গিফট নেই এটা তোমাদের দেখতে হলে ফুল ব্লগটা দেখতে হবে। তো গিফট আনতে যাই, ওইখানে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা একটা দোকানে চলে আসলাম।
বাই।
দোকানে এসে আমরা দেখতেছি কি নিয়েছে এক্স্যাক্টলি যেন তার পছন্দ হয়। তো পছন্দ হওয়ার মতন একটা জিনিস পেয়ে গেছি, অনেক সুন্দর একটা জিনিস। তো এটাকে বললাম যে এটাকে প্যাকিং করে দেন, আমরা এইটাই নিবো, অ্যান্ড এটাই ফাইনাল করে দিলাম। তো তাও সে এটা প্যাকিং করতে করতে আমি দেখতেছিলাম আর কোনটা ভালো লাগে। তারপর দেখলাম ভালো লাগতেছে না কিছু, তো ওইগুলো নিয়েই আমি আপাতত চলে আসলাম। তো আমার হাতে যে গিফটটা দেখতেছো ওইটাই আজকে আমাদের গিফট। তো কেমন হয়েছে গিফট এটা বলবা।
তো গাইস আমরা চলে এসেছি গিফট নিয়ে। তোমরা দেখছো আমরা গিফট কিনছি, দেখানো নাকি গিফট যখন খুলবে তখন দেখো
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
তো গাইস এখন আমরা চলে এসেছি আমাদের খালার বাসায়, যার বার্থডে। তোমরা বার্থডে কালকে দেখাবো। তো কে তোমরা অবশ্যই গেস করতে পারো নাই। তো চলো এখন আমরা বার্থডে কালকে দেখাই। তো গাইস আমরা বার্থডে কালকে একটু পরে দেখাচ্ছি। আমরা এখন বাইরে যাবো মানে রাত্রে খাবার খাওয়ার জন্য। তো আমরা বাসায় কোনো প্রোগ্রাম করবো না, বাইরে যাবো। আর জাস্ট অল্প কয়েকজন মানুষ। তো আমরা এখন বাইরে যাব। বাইরে যেয়ে সুন্দর একটা প্লেসে যেয়ে তোমাদেরকে বার্থডে গার্ল দেখাচ্ছি। তো এখন একটু পরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা আমাদের বার্থডে গার্ল।
Bye bye.
তারপর কমেন্টে জানাবে বার্থডে গার্লকে কেমন লাগতেছে। আমি বলছি হাই দিতে, সে হাই দিছে। তো বার্থডে গার্লের জন্য সবাই মাশাআল্লাহ বলবা। তো আমরা বের হয়ে গেছি সবাই মিলে, এখন ওয়ারিশ যাব।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন কথা বলতে বলতে আমরা সবাই যাচ্ছি বাসায় যেয়ে তারপর কেক কাটবো। তোমরা কিন্তু বার্থডে গার্লকে উইশ করতে ভুলো না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Aunty এটা খুলতেছে, খুলতে খুলতে আমরা অনেক কথা বলতেছি। সেটাকে খুলতেছে, আমি বলি তোমার গিফট খুলতে কেমন, মানে গিফট আনবক্সিং করতে তোমার কেমন লাগে? সে বলে খুবই ভালো লাগে। তারপর খুলতেছে, আমরা কথা বলতেছি। তো বলি তোমার কেমন কাটলো আজকে তোমার বার্থডে? তো বলে যে আমার খুবই ভালো কেটেছে, তোমরা আসো আরো বেশি। তারপর সে খুলতেই পারতেছিল না, এটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করছি। তারপর অনেক কষ্ট পরে তারপর খুলতে পারছে। তারপর খোলার পরে দেখছি এটা কি আসলে, এটা একটা কাপ সেট, বাট আবার স্যুপ সেটও বলা যায় যে যেটা বলে। তারপর সে এটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। তো আজকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর বার্থডে গার্লকে অবশ্যই উইশ করতে তোমরা ভুলো না। বার্থডে গিফটটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টে জানাবা।
তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর কি আজকে আপনার সারাদিন কেমন কেটেছে?
হ্যাঁ, তোমরা আসছো দেখে আজকে আমার অনেক ভালো লাগছে, আর তোমাদের জন্য আজকে আমি অনেক আনন্দ করছি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো কেমন লেগেছে আজকে ভিডিওটা এটাও কমেন্টে জানাতে হবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।